চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা এসছিল আর্য স্যারের সর্দি কাশি হয়েছে, নিজে হাতে বানিয়ে দিয়েছে ঘরোয়া টোটকা। আর্য খুশি হয়েছে, সুস্থ বোধ করেছে, বাড়ি পৌঁছে দিয়েছে অপর্ণাকে। কিন্তু ওর বাবা এটা ভালো চোখে দেখছে না। আর্য স্যারকে দেখতে পেয়েছে, তাকে তো কিছু বলতে পারে না, গুণী মানুষ। অপর্ণাকে বলেছে এটা কিন্তু ঠিক হচ্ছে না। বলছে বাবা দেখো আমি একটা বিশেষ কাজে অফিসে গেছিলাম। বলছে দেখ আর্য স্যার মানি মানুষ, ওনার পেছনে কেউ কথা বলুক আমি সেটা চাই না। বলছে বাবা তুমি কি চাও বলো, তুমি যা চাইবে তাই হবে। তখন উনি বলছেন যে দেখ আমি তোর বিয়ে দিতে চাই নীলের সাথে, সে কথা জানে না অপর্ণা। বলছে বাবা দেখো আমার ছোটোবেলার কথা মনে আছে, যখন মেলায় যেতাম খুব ভিড়, আমি কিছুই দেখতে পেতাম না, তুমি আমাকে পিঠে করে মেলায় ঘোরাতে, সব দেখতাম, বুকে আগলে করে রাখতে। আমি তোমাদের কথা কোনো দিন ভুলবো না, তুমি যেটা চাইবে সেটাই হবে। কিন্তু মনে মনে অন্যরকম ওর চিন্তাভাবনা খেলা করছে। ওর মা এসছে, ওর বাবা বলছে একটা ও সিদ্ধান্ত নিয়েছে কি সেটা জানার আগেই মা চলে এসে বলছে বাহ বাবা মেয়ে দুজনে রাস্তায় দাঁড়িয়ে গল্প করছো, আর ওদিকে আমি চিন্তা করছি, একবারও তোমাদের মনে হলো না? চলো আমি তোর বাবাকে বলেছিলাম যে যেই মেয়ে আসবে অমনি সব ভুলে যাবে, মেয়ের ওপর রাগ জল হয়ে যাবে। তারপর অপর্ণা বললো চলো ঘরে যাই। ঘরে গেছে, খাওয়া দাওয়া মিটেছে, ছাতে গেছে অপর্ণা, চিন্তা করছে যে কি করবে। ওর বাবা একরকম চাইছে যদি আর্য স্যারের সাথে সম্পর্কটা জেনে যায়, কিছুতেই তোর বাবা রাজি হবে না, অনেক বয়স, তারপর বস, তখন কি হবে। সেই সময় রুম্পা এসছে। রুম্পা এসে বলছে আর তো মাত্র একটা পরীক্ষা, তারপরেই তো তুই অফিসে জয়েন করবি, আর আর্য স্যার তার মনের কথাটা বলবে, কি আনন্দ বল তোর। বলছে না আমার খুব চিন্তা হচ্ছে। বলছে কিসের আবার চিন্তা তোর এখন? তখন বলছে না রে অনেক কিছু মনে হচ্ছে, বাবা কি মেনে নেবে এই সম্পর্কটা? এইসব যখন ওরা ভাবছে তখন দেখছে গাছের ওপর একটা লোক উঠেছে, উঠে কাগজের মধ্যে কিছু একটা ছুঁড়ে অপর্ণার গায়ে ফেললো। ও চিৎকার করছে কে কে কার এত সাহস রাতেবেলা গাছে উঠে ওর গায়ে ছুঁড়লো। তারপর দেখছে একটা চিরকুট লেখা, সেই একই লেখা, আর্যর সাথে মেলামেশা করছে তার অতীত না জেনে, সেটা জেনে যেন করে, নাহলে ঠকে যাবে। ভাবছে একই রকম লেখা বারবার ওকে সাবধান করে দিচ্ছে, কে ও চিৎকার করছিল। সেই চিৎকার শুনে ওর বাবা ছুটে এসছে, বলছে কী রে তুই রাতেবেলা ছাতে এসছিস কেন? ঝোড়ো হাওয়া বইছে, তোর ঠান্ডা লাগার ধাত, ঠান্ডা লেগে যাবে, চল নিচে চল, আর চেঁচালি কেন? সাথে সাথে রুম্পা বলছে যে ও পড়াশুনো করছিল, বলছে এরকম চেঁচিয়ে চেঁচিয়ে তোর তো কত পরিবর্তন দেখছি। তখন অপর্ণা বলল হ্যাঁ। ওর বাবা নিচে নেমে গেল, রুম্পাকে বলল নিজের ঘরে যেতে। অপর্ণা চলে গেল ঘরে। ঘুম আসছে না, বারবার এক কথা মনে হচ্ছে। ওর বাবাও খাট থেকে টুকি মেরে মেরে দেখছে, একবার মেয়ে তাকাচ্ছে একবার বাবা তাকাচ্ছে। এই করে দেখেছি সকাল হয়ে গেছে। আর্য একজনকে ফোন করেছে, কোনো একটা জিনিস অর্ডার করছে, খুব যেন স্পেশাল হয়। খুব খুশি, মনে মনে ভাবছে অপর্ণার কাছে বারবার হেরে যাচ্ছে, এবার ওকে ভালোবাসার কথাটা জানাতেই হবে। প্রত্যেকটা দিন যেন নতুন করে অপর্ণাকে ভালোবাসছে, তাই আর দেরি করা যাবে না। ছিল অপর্ণার গণেশের মূর্তি, বলছে যে গণেশ দাদা, এবার আমি আমার মনের কথাটা অপর্ণাকে বলে দেবো, আমি বলতে পারবো তো? হঠাৎ গণেশের মূর্তিটা পড়ে গেল। ভয় পেয়ে গেছে, ভাবছে কোনো বিপদ আসছে কি না, কিন্তু নিজের মনকে শক্ত করেছে, আমাকে বলতেই হবে, কোনো উপায় নেই। সেই সময় খাবারের ডাক পড়েছে। আর্য স্যার বলল আমি যাচ্ছি। দেখেছি অফিসে এক ভদ্রলোক এসেছে, কিছু একটা জিনিস যেটা আর্য স্যারকে দিতে চায়, ছিল কিঙ্কর, কিঙ্করের হাতে কিছুতেই দেবে না। আর্য স্যার ঢুকতেই সেই ভদ্রলোক দিয়েছেন জিনিসটা, বলেছেন আপনি বলেছিলেন স্পেশালভাবে বানিয়ে দিতে, আপনার মতো মানুষ আমাদেরকে অর্ডার করেছেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর্য বলল আমি পেমেন্টের বন্দোবস্ত করছি। বলল যে আপনাকে তাড়াহুড়ো করতে হবে না, বলে লোকটা চলে গেল। কিঙ্কর ভাবছে কি এমন দিয়ে গেল। ওদিকে দেখেছি মীরা আসছিল। মীরা ভদ্রলোককে দেখে বলছে আরে আপনি এখানে কি ব্যাপার? বললো ওই আর্য স্যার ডেকে পাঠিয়েছিলেন, একটা স্পেশাল হীরের আংটি অর্ডার দিয়েছিলেন, সেইটা দিতে এসেছিলাম। মীরা মনে মনে ভাবছে আমি তো কিছুই জানতে পারি না, এটা আমি জানতে পারলাম কার জন্য যে ওই হীরের আংটি বুঝতে পেরেছি, হীরের আংটি আর বাড়ি অবধি পৌঁছবে না, আমাকেই কিছু একটা করতে হবে। এদিকে আংটিটা বার করেছে আর্য, মনে মনে ভাবছে তুমি যেরকম স্পেশাল, তোমার জন্য এই স্পেশাল আংটিটা আমাকে বলতেই হবে, তোমাকে আর আমি অপেক্ষা করাবো না। পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। অপর্ণার আর রুম্পা গেছে পরীক্ষা দিতে। বা রুম্পা খুব খুশি, বলছে এই তো একটা বেলার পরীক্ষা, তারপর তুই অফিসে চলে যাবি, তোর কি আনন্দ। আমি চাই আমার সখী যেন ভালোবাসার পূর্ণতা প্রাপ্তি পায়। কিন্তু অপর্ণা খুশি হতে পারছে না, ওর মনে অনেক দ্বন্দ্ব, বাবা মেনে নেবে না, অনেক বয়সের তফাৎ, কিছুতেই মানবে না, কি হবে। সেই সময় বেল বেজেছে, বলছে চ চ আমরা পরীক্ষাটা দিতে যাই। ওরা ঢুকে গেল। এদিকে কিঙ্কর হঠাৎ আর্যর কেবিনে এসছে, বলছে কি ওটা কি করছো তুমি? তখন বুঝতে পেরেছে ওটা আংটি। তখন বলছে যে আর্য তুমি ভুল করছো, তুমি একটা ছোট্ট মেয়েকে নিয়ে খেলা করছো, একটা ফুলের কুড়ির মতো। আমি ওদের যা পরিবারটাকে বুঝেছি, ওদের কোনো কিন্তু লোভ নেই, ওদের আত্মসম্মান বোধ আছে, না হলে অপর্ণার পরিবার বা অপর্ণা তোমার কাছ থেকে অনেক কিছুই আদায় করে নিতে পারতো। এটা ঠিক হচ্ছে না। আর অপর্ণা যদি কোনো দিন তোমার অতীত জানতে পারে, সে কিন্তু তোমার থেকে দূরে সরে যাবে। আমি বুঝতে পেরেছি তুমি ওকে ভালোবাসো। আর্য বলছে যে তুমি তোমার কাজ করো না, আমাকে আমার মতো থাকতে দাও, আমি এখন প্রেমে পড়েছি। আর ভেবো না ছোটো বয়সের প্রেম, এটা আমি অপর্ণাকে দেবো। কিন্তু কিঙ্কর আটকাচ্ছে, বলছে তোমাকে তো আমি অনেক গার্ড দিয়েছি, কিন্তু এটা আমি পারলাম না, তুমি আমাকে হারিয়ে দিলে। তাও আমি বারবার বলবো এই ভুলটা তুমি করো না, তুমি ভুল করছো। অপর্ণা তোমার অতীত জানতে পারলে তোমার থেকে নিজেই দূরে সরে যাবে। ও হয়তো একটা সাময়িক উত্তেজনায় তোমাকে ভালোবাসছে। আর্য বলছে তুমি তাহলে অপর্ণাকে কিঙ্কর একটুও চিনতে পারোনি, অপর্ণা সেরকম মানুষ না, ও যে সত্যি ভালোবাসে আর্যকে। মীরা চলে গেছে অপর্ণাদের বাড়ি। সেই সময় অপর্ণার বাবা খেতে বসেছে। হঠাৎ মীরা ম্যাডাম এসছে, অবাক হয়ে গেছে, বলছে একটা বিশেষ কারণে এলাম, আপনারা বিরক্ত হবেন? বলছে না না, আপনি এসছেন, এতে বিরক্ত হওয়ার কি আছে? তখন বলছে যে দেখুন আপনারা নীলের সাথে বিয়ে দেওয়ার কথা বলছিলেন, নীল অর্কর স্ত্রী মানসীর কলেজ ফ্রেন্ড, এই একটা ছবি এনেছি, আপনারা দেখুন। হুম, আর আর্য ওর গার্জেন, আর্য দুজনকেই খুব স্নেহ করে, তাই আপনারা আজকেই বরং গিয়ে দেখা করুন আর্য স্যারের সাথে, সেখানে গিয়ে নীলের সাথে অপর্ণার বিয়ের কথাটা বলুন। অপর্ণার বাবা খুশি হয়েছে, বলল আমি তাহলে আজকে আসি, বলে বেরিয়ে চলে গেল। অপর্ণার বাবা এবার আর্য স্যারের সাথে কথা বলতে যাবে। চলে এসছে অপর্ণা পরীক্ষা দিয়ে, অটো করে নামছে, দেখছে বাবা আর একটা অটোতে উঠছে। বলছে বাবা তুমি কোথায় যাচ্ছ? তখন বাধ্য হয়েই বলেছে তোর বিয়ের কথা বলতে যাচ্ছি আর্য স্যারের কাছে। অপর্ণা ভাবছে যে বাবা মনে হয় বুঝতে পেরেছে আর্য স্যারের সাথে আমার সম্পর্কটা মেনে নেবে, আর্য স্যারের সাথেই বিয়ের কথা বলতে যাচ্ছে। কিন্তু এটা বুঝলো না যে নীলের সাথে বিয়ের বন্দোবস্ত করতে যাচ্ছে। ওর মা তো আনন্দে আত্মহারা, কত ভালো একটা ছেলে, এরকম একটা ছেলের সাথে অপর্ণার বিয়ে হবে কোনোদিন ভাবতেই পারেনি। কত বড় চাকরি করে অপর্ণা। এদিকে যে অপর্ণা আর্য স্যারকে ভালোবাসে সেটা ওরা জানলে হয়তো অবাক হয়ে যাবে। বাবার বয়সী একটা লোক, কিসের টান ওদের এত? আর্য চিন্তা করছে একটা ছোট্ট ফুলের মতো কুড়ি, তার সাথে ওর বিয়ে হবে, কুড়ি পঁচিশ বছরের ছোট।
ওর সাথে কেউই মেনে নেবে না। কিঙ্কর বলেছে তুমি কি অপর্ণার বাবাকে গিয়ে বলবে তুমি ওর জামাই হতে চাও? বলছে কি সব উল্টোপাল্টা কথা বলছো। বলছে হ্যাঁ এই কথাই বলছি, কারণ এটাই সত্যি। তুমি একবার চিন্তা করে দেখো, তুমি ঠিক করছো না, তুমি অপর্ণার থেকে দূরে সরে যাও। আর্যও চিন্তা করছে এবার কি করবে, অপর্ণার থেকে দূরে সরে আসবে নাকি ওকে বিয়ে করার সিদ্ধান্ত নেবে। কথা ছিল ভালোবাসার কথা বলবে, কিন্তু অপর্ণার বাবা আর্য সিংহ রায়ের কাছে আসছে অপর্ণা আর নীলের সম্বন্ধ নিয়ে। কি করবে আর্য, কি করে বলবে ও অপর্ণাকে ভালোবাসে, ওকে বিয়ে করতে চায়? একটা অসম্ভব ব্যাপার, এটা মেনে নেওয়া খুবই কঠিন একজন বাবা মায়ের পক্ষে। দেখব এরপর কি হয়। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।